আজকে আমাদের স্টুডিওতে এসে উপস্থিত হয়েছেন CPDR তথা মানবাধিকার সংস্থার কর্ণধার দয়াময় বিশ্বাস। তিনি ডাক্তার প্রকাশ মল্লিক সম্পর্কে তার অভিমত ব্যক্ত করবেন। বলুন।
ডাক্তার প্রকাশ মল্লিক একজন স্বনামধন্য চিকিৎসক, দীর্ঘদিন ধরে হাজার হাজার মানুষের চিকিৎসার জন্য তার একটা নিবেদিত প্রাণ। আমরা তার কাছে কৃতজ্ঞ যে ডক্টর মল্লিকই একমাত্র ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির সভাপতি। আমরা ডক্টর প্রকাশ মল্লিক যেভাবে দুস্থ মানুষের সেবা করে চলেছে, আমরা আপ্লুত হয়ে গেছি। একবার আমরা তাদের ডক্টর মল্লিককে আমাদের ওই শিয়ালদা ব্যাংক অফ ইন্ডিয়ার সামনে বিশাল সমাবেশে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম আন্তর্জাতিক মানবাধিকার দিবসে 10ই ডিসেম্বর। সেখানে আমরা তাকে সম্বর্ধিত করেছিলাম এবং মানুষের মানবাধিকার রক্ষায় আগামী দিনেও তিনি আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবেন বলে ঘোষণা করেছিলেন এবং সেই থেকে হাজার হাজার মানুষের চিকিৎসা উনি করেছেন এবং মানুষ আপ্লুত হয়েছে যে ওনার ব্যবহারে। এবং আমি নিজের কথাই বলছি, আমার হাঁটুতে ব্যথা শুরু হয়েছিল, অনেক ডাক্তার দেখিয়েছিলাম কিন্তু কোনো কাজ করছিল না। তখন কিছুদিন হলো ওনার সঙ্গে পরিচয় হয়েছিল। তখন একজন আমাকে ফোন করে বললেন ডক্টর মল্লিকের সাহায্য নাও। তা সত্যি আমি একদিন ওনার এই দমদমের চেম্বারে এলাম। চেম্বারে আসার পর উনি দেখলেন, দেখে ক্রিটিক্যালি দেখলেন, দেখার পর উনি সাজেশন দিলেন, ওষুধপত্র দিলেন। তা দিন সাতেক হলো, তেমন কোনো ফল পাচ্ছিলাম না, একটা হতাশ হচ্ছিলাম। তা দিন 15 ওষুধ খাওয়ার পর তখন বুঝতে পারলাম যে একেই বলে ডক্টর প্রকাশ মল্লিক। উনি যেভাবে আমার প্রেসক্রিপশন করেছিলেন, সেই 15 দিনের মাথায় আমার হাঁটুর ব্যথা প্রায় বলতে গেলে অনেকটা কিওর হয়ে গেল। আর 20-22 তারিখের মধ্যে মোটামুটি একেবারে নর্মাল হয়ে গেল। সেই থেকে আমরা ডক্টর প্রকাশ মল্লিককে ওনার সম্বন্ধে বিশাল অগাধ বিশ্বাস আমার বেড়ে গেল এবং সেই থেকে আমি প্রায় ছোটোখাটো অসুখ বিসুখের ব্যাপারে ওরা চেম্বারে আসি, এসে কথা বলি এবং ওষুধপত্র নিয়ে যায়। এবং শুধু তাই নয়, উনি আমাদের প্রধান উপদেষ্টাও ছিলেন, এখনও আছেন। এবং আমরা আশা করি খুব তাড়াতাড়ি আমরা ওনাকে আমাদের সংগঠনের চেয়ারম্যান হিসেবে ঘোষণা করব। এবং আশা করি উনিও এই বিশাল যে ডাক্তারি করছেন, উনি ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির সভাপতি হিসাবে all over India, all over the world যেভাবে উনি মানুষের সেবা করে চলেছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। এবং ডক্টর মল্লিক পরপর 3 বছর ম্যান অফ the year হয়েছিলেন আমাদের মানবাধিকার বার্তার। উনি বিশেষ করে জটিল রোগের চিকিৎসায় খুব সাফল্য লাভ করেছেন, বিশেষ করে ক্যান্সার, দুরারোগ্য ব্যাধি ক্যান্সার আপনারা সবাই জানেন। ক্যান্সার রোগে উনি বিশালভাবে চিকিৎসা করে নিজের সুনামকে আরও বাড়িয়ে তুলেছেন। আমরা সেই ডক্টর মল্লিকের কাছে কৃতজ্ঞ। এত ব্যস্ততার মধ্যেও তিনি বিভিন্ন সেমিনার সমাবেশে হাজির হয়েছেন এবং মানুষের মানবাধিকার রক্ষার জন্য লড়াইয়ের ময়দানে থেকেছেন। আমরা তার কাছে বলেছিলাম আপনি আমাদের কয়েকটা চিকিৎসা শিবির করিয়ে দেবেন। আমরা সেই মতো বিভিন্ন জায়গায় প্রস্তুতি নেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় দুস্থ মানুষের সেবায় ডক্টর মল্লিকের প্রয়োজন বলেই আমরা তাকে অনুরোধ করেছি এবং ইতিমধ্যে বেশ কিছু জায়গায় উনি চিকিৎসা করিয়েছেন, দুস্থ মানুষের মানবতা রক্ষা করেছেন। এবং ডক্টর মল্লিক যখনই কথা বলি, সে রাত 12টা হোক হাসি মুখেই কথা বলাই, কোনো রকম অহংকার নেই ওনার মধ্যে। এটার জন্যই ডক্টর মল্লিককে আমি আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের কাছে তাকে একটা বিশাল পদে হোমিওপ্যাথির, মানে in the matter of homeopathy treatment and development of homeopathy, তাকে একটা বিশাল জায়গায় দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। তা ডক্টর মল্লিকের তুলনা নেই, হাজার হাজার মানুষের মানবাধিকার রক্ষা করেছেন, মানুষের মানবাধিকার রক্ষার জন্য এবং মানুষের গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার রক্ষা যে মানুষের একটা মৌলিক কর্তব্য, সেই কাজে আমরা তাকে দেখেছি যেভাবে অনুপ্রাণিত করেছে বিভিন্ন জায়গায়, মেদিনীপুর হোক, হুগলি হোক, বর্ধমান হোক, উত্তরবঙ্গে হোক, বিভিন্ন জায়গায়, all over the world, Dhaka হোক, চট্টগ্রাম হোক, বিভিন্ন জায়গায় উনি গেছেন এবং সেই ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির সভাপতি হিসাবে উনি কাজ করে চলেছেন। আমরা তার দীর্ঘ জীবন কামনা করি এবং যেভাবে উনি মানুষের মানবতা রক্ষার জন্য এগিয়ে গেছেন, স্পষ্ট কথা, স্পষ্ট বক্তা, যে কোনো কথা স্পষ্ট বলতে ওনার কোনো রকম হেসিটেশন হয় না, লড়াইয়ের ময়দানে থাকে। আশা করছি আগামী দিনেও উনি মানুষের মানবাধিকার রক্ষায় আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাবেন। কারণ মানুষের মানবাধিকার রক্ষা করা আমাদের সবার একটা মৌলিক কর্তব্য, আমাদের সবার একটা ফান্ডামেন্টাল ডিউটিস। সেই ডিউটি উনি করে চলেছে বলে আমরা ওনার কাছে আপ্লুত, ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনেও উনি আমাদের মানুষের মানবাধিকার রক্ষার জন্য, হোমিওপ্যাথির উন্নতির জন্য লড়াই করে যাবেন, এটা আমরা আশা করছি।